আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমাদের SSC biology কোর্সের হোয়াটসঅ্যাপ গ্রুপে একজন স্টুডেন্ট আমাকে হচ্ছে এই এমসিকিউটা জিজ্ঞাসা করছে যে ভাই এটার আনসার কী হবে। সো আমার কাছে মনে হচ্ছে যে এই এমসিকিউটা খুবই ইন্টারেস্টিং, তোমাদের সাথে শেয়ার করা যায়। পাশাপাশি হচ্ছে এই এমসিকিউটা কিন্তু হচ্ছে যশোর বোর্ডে 2017 সালে SSC পরীক্ষা আসছিল। সো খুবই একটা ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা কিন্তু সবাই হচ্ছে কোষ বিভাজন অধ্যায়টা আশা করি শেষ করে ফেলছি। কোষ বিভাজন হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। সো সেই অধ্যায়টা যদি আমরা শেষ করে থাকি তাহলে আমরা অলরেডি জেনে গেছি কি? জেনে গেছি যে সেখানে হচ্ছে দুইটা কোষ বিভাজনের কথা বলা হয়েছে। একটা হচ্ছে মাইটোসিস, আরেকটা ছিল কি? আরেকটা ছিল হচ্ছে মায়োসিস কিংবা মিওসিস, যেটাই বলো না কেন কোনো সমস্যা নেই। আচ্ছা, এই দুইটা কোষ বিভাজনের মাঝে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে মাইটোসিস হচ্ছে এমন একটা কোষ বিভাজন যেখানে কিনা একটা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা যদি 2n থাকে, সেখান থেকে দুইটা যে অপত্য কোষের সৃষ্টি হয়, দুইটা যে অপত্য কোষ বা সন্তান কোষের সৃষ্টি হয়, সেগুলো কীরকম হয়? সেগুলো হয় হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। অর্থাৎ মাতৃকোষ যেরকম, অপত্য কোষগুলো একদম হুবহু সেম হয়। অন্যদিকে মায়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে ঘটনা কি হয়? মায়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা যদি থাকে 2n, তাহলে অপত্য যে চারটা কোষের সৃষ্টি হয় তাদের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা কমে কি হয়ে যায়? কমে হয়ে যায় কিন্তু হচ্ছে n। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এই জিনিসপাতিগুলো অলরেডি জানি যে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে মাতৃকোষ এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। অন্যদিকে মায়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে কিন্তু হচ্ছে অর্ধেক হয়ে যায়। সো এই কথাগুলো আমরা অলরেডি জানি। এখন আসলে হচ্ছে আমাদের প্রবলেমটাই বা এমসিকিউটাই, যেখানে আমরা দেখতে পারতেছি যে একটা কোষ বিভাজন দেখানো হয়েছে এখানে অবশ্যই। এখন এই যে মাতৃকোষ, সেই মাতৃকোষের ভিতরে এক্স জিনিসটা দ্বারা তোমার এক্সকে বোঝাচ্ছে না, এই এক্স দ্বারা বোঝাচ্ছে আসলে ক্রোমোজোম সংখ্যাকে। ঠিক আছে, তুমি তোমার এক্সকে যতই ভোলার চেষ্টা করো এক্স তোমার পিছু ছাড়বে না। এনিওয়ে, এই যে এক্স যে কোষটা আছে মাতৃকোষটা, সেটাতে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 16। এটাতে ক্রোমোজোম সংখ্যা কত? এটাতে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 16টা। অন্যদিকে এই যে x1 এবং x2 তারা হচ্ছে এই কোষটা থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে অপত্য কোষ। পরবর্তীতে এই কোষগুলো আবার বিভাজিত হয়েছে, বিভাজিত হয়ে x1 এবং x2, এটাও বিভাজিত হয়ে x1 এবং x2 তৈরি করছে। এখন প্রশ্নে যে জিনিসটা চাইছে সেটা হচ্ছে উদ্দীপকের শুরুর যে কোষটা, প্রথম যে মাতৃকোষটা, সেটা ক্রোমোজোম সংখ্যা যদি 16 হয় এবং এই এক্স যদি হচ্ছে দুইবার পূর্ণ বিভাজনে যায়, দুইবার যদি এটার পূর্ণ বিভাজন হয়, তাহলে x2-তে এই যে x2 আছে অথবা এই যে x2 আছে, x2-তে ক্রোমোজোম সংখ্যা কত? সো এই জিনিসটা হচ্ছে আমাদের প্রশ্ন। সো এই ধরনের প্রশ্ন তোমাদের এমসিকিউ তো আসতে পারে, তোমাদের বোর্ড পরীক্ষা তো আসতে পারে। সো এই জিনিসটা আনসার করাটা খুবই খুবই সিম্পল, খুবই খুবই সিম্পল। আমরা মনে রাখবো যে এই টাইপের এমসিকিউ যদি আসে তাহলে আমাদের মাইটোসিস এবং মায়োসিসের কিছু বেসিক মনে রাখতে হবে। তাহলে দেখা যাবে যে এই টাইপের এমসিকিউ আমরা একদম ইজিলি হচ্ছে সলভ করতে পারবো। আমরা মনে রাখবো যে এই যে মাইটোসিস, সে মাইটোসিস কোষ বিভাজনেরই একটা অপর নাম হচ্ছে পূর্ণ বিভাজন। পূর্ণ বিভাজন। তাহলে পূর্ণ বিভাজন যদি কোথাও পাও তাহলে আমরা কি বুঝবো?
যে এটা দ্বারা আসলে বোঝানো হয়েছে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনকে। তাহলে এখন দেখো প্রশ্নের মাঝে কি বলছে যে উদ্দীপকের এক্স হচ্ছে এমন একটা কোষ যেটাতে ক্রোমোজোম সংখ্যা 16 এবং এই এক্স হচ্ছে দুইবার কি হয়েছে, দুইবার হচ্ছে পূর্ণ বিভাজনে গেছে, পূর্ণ বিভাজনে যাওয়ার ফলে হচ্ছে X2 সৃষ্টি হয়েছে। এখন এই X2-তে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা কত? সো আমরা কিন্তু সবাই জানি, অলরেডি কিন্তু আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে মাতৃকোষে যত সংখ্যক ক্রোমোজোম থাকে অপত্য কোষগুলোতে ঠিক তত সংখ্যকই ক্রোমোজোম থাকে। এখন এই কোষটার কথা চিন্তা করো যে এই কোষে যখন হচ্ছে একবার মাইটোসিস হয়েছে তখন তার থেকে যে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়েছে সেগুলোতে ক্রোমোজোম সংখ্যা সেম রয়েছে। এগুলোর থেকে যদি আবার মাইটোসিস হয়, আবার যদি দুইটা কোষের সৃষ্টি হয়, এগুলোর থেকে আবার যদি হচ্ছে দুইটা কোষের সৃষ্টি হয়, তখন সেগুলোতেও কিন্তু ক্রোমোজোম সংখ্যা একই থাকবে, ক্রোমোজোম সংখ্যা কিন্তু টোয়াইস এন করেই থাকবে, ঠিক আছে, টোয়াইস এন করেই থাকবে। কারণ কি হইতেছে, মাইটোসিস হইতেছে, আর আমরা জানি মাইটোসিস হইলে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা সেম থাকে। সো একটা কোষে একবার মাইটোসিস হোক কিংবা 100 বার মাইটোসিস হোক, অর্থাৎ যতবার খুশি ততবার হচ্ছে মাইটোসিস কিংবা পূর্ণ বিভাজন হইলে ক্রোমোজোম সংখ্যা কিন্তু সেমই থাকবে। তাহলে এখানে বলা হয়েছে যে দুইবার হচ্ছে মাইটোসিস হয়েছে, দুইবার পূর্ণ বিভাজন হয়েছে, তাহলে এক্ষেত্রে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা কি থাকবে, ক্রোমোজোম সংখ্যা কিন্তু একই থাকবে, অর্থাৎ এই যে X2, সেই X2-তে কিন্তু ক্রোমোজোম সংখ্যা 16ই থাকবে, ঠিক আছে। যদি বলা হতো যে এখানে দুইবার না, এখানে হচ্ছে 20 বার, ঠিক আছে, 20 বার হচ্ছে আমার এই মাইটোসিস হয়েছে বা পূর্ণ বিভাজন হয়েছে, তাহলে তখনও কিন্তু হচ্ছে X2-তে ক্রোমোজোম সংখ্যা কত থাকবে, 16ই কিন্তু থাকবে, ঠিক আছে। অর্থাৎ ক্রোমোজোম সংখ্যার কোনো কিন্তু চেঞ্জ হবে না। এখন তোমাদের ক্ষেত্রে যদি এরকম হয় যে এই এমসিকিউটা একটু হচ্ছে চেঞ্জ করে আসছে, ঠিক আছে, বলা হয়েছে যে এখানে হচ্ছে পূর্ণ বিভাজন না, এখানে হচ্ছে হ্রাস বিভাজন, এখানে কি হয়েছে, হ্রাস বিভাজন হয়েছে, ঠিক আছে, হ্রাস বিভাজন হয়েছে এবং এই জিনিসটা হচ্ছে দুইবার হয়েছে। যদি এরকম বলে তাহলে হচ্ছে কি আনসার দিবা? যদি বলে হ্রাস বিভাজন, হ্রাস বিভাজন মানে কি? হ্রাস বিভাজন মানে হচ্ছে মায়োসিস। মায়োসিসের ক্ষেত্রে যেহেতু হচ্ছে ক্রোমোজোম সংখ্যা হ্রাস ঘটে, এই জন্য এটাকে বলা যায় হ্রাস বিভাজন, ঠিক আছে, হ্রাস বিভাজন। সো আমরা মনে রাখবো যে হ্রাস বিভাজন যখনই ঘটে তখন ক্রোমোজোম সংখ্যা কিন্তু কমে যায়। তাহলে এখন দেখো তোমাদের অনেকের কাছে এই জিনিসটা মনে হইতে পারে যে একবার যদি হচ্ছে এক্সে হ্রাস বিভাজন ঘটে বা মায়োসিস হয় তাহলে হচ্ছে এখানে ক্রোমোজোম সংখ্যা হয়ে যাবে 8 8। পাশাপাশি যদি হচ্ছে আবার এখানে যদি হচ্ছে মায়োসিস হয় তখন এখানে ক্রোমোজোম সংখ্যা হয়ে যাবে 4 4, ঠিক না? এরকম তো অনেকের ক্ষেত্রে মনে হবে, কিন্তু এখানে আসলে বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে। সো ভুলটা কোন জায়গায়? যতদিন বায়োলজি পড়বা সবসময় এই জিনিসটা মনে রাখবা যে মায়োসিস কোষ বিভাজন বা মিওসিস কোষ বিভাজন এই জিনিসটা সবসময় হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট কোষে হবে, কখনোই কোনো অবস্থাতেই হচ্ছে n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট কোষে হবে না। কারণ দেখো যদি হচ্ছে 2n এ হচ্ছে এই জিনিসটা হওয়ার পর n সৃষ্টি হয়, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা যদি অর্ধেক হয়ে যায়, n এ যদি জিনিসটা ঘটে, n এ যদি কোনো কারণে ধরো হচ্ছে মায়োসিস ঘটছে, ঘটলে কি হবে, সেখান থেকে যে কোষটা সৃষ্টি হবে সেটার ক্রোমোজোম সংখ্যা হয়ে যাবে হচ্ছে n/2, আর প্রকৃতিতে n/2 বলে হচ্ছে ক্রোমোজোম হইতে পারে না। সো এই জন্য এই জিনিসটা কখনোই হওয়া সম্ভব না। তাহলে আমরা বলতে পারি কি, বলতে পারি হচ্ছে যে একবার যেই কোষে মায়োসিস হয়ে গেছে সেই কোষ পরবর্তীতে আর কখনোই হচ্ছে মায়োসিস কোষ বিভাজন ঘটাবে না। অর্থাৎ হচ্ছে একবার একটা কোষে যদি মায়োসিস কোষ বিভাজন ঘটে তার ক্রোমোজোম সংখ্যা কমে যায়, সেই জিনিসটা আর পরবর্তীতে কখনোই হচ্ছে মায়োসিস কোষ বিভাজন কিন্তু করবে না। তাহলে এই জিনিসটা যদি সত্য হয় বা এই বেসিকটা যদি সত্য হয়, এই জিনিসটা আমরা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে এই জিনিসটা কি আনসার দাঁড়াচ্ছে যে চিত্রের এক্স এর ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 16, এই কোষটার ক্রোমোজোম সংখ্যা 16, এবং এখানে হচ্ছে হ্রাস বিভাজন বা মায়োসিস কোষ বিভাজন বলতেছে হচ্ছে দুইবার ঘটছে, বাট দুইবার ঘটলেও আসলে হচ্ছে ক্রোমোজোম সংখ্যা কয়বার হ্রাস পাবে বা কয়বার হচ্ছে অর্ধেক হবে, একবার কিন্তু অর্ধেক হবে। অর্থাৎ এখান থেকে যেই মাত্র 16 থেকে হচ্ছে 8 হয়ে যাবে, এই 8 কিন্তু আর কখনোই হচ্ছে কমবে না। অর্থাৎ বাকি যতগুলো হচ্ছে কোষ বিভাজন হবে সেগুলো আসলে কি হবে, আসলে হবে কিন্তু হচ্ছে মাইটোসিস। আর মাইটোসিস কোষ বিভাজন হলে পরবর্তীতে এখান থেকে যে কোষগুলোর সৃষ্টি হবে সেগুলোর ক্রোমোজোম সংখ্যা কিন্তু সেমই থাকবে, অর্থাৎ 8টি করে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এই জিনিসটা একদমই ক্লিয়ার হয়ে গেলাম যে একটা কোষে যদি একবার মায়োসিস কোষ বিভাজন হয়ে যায়, অর্থাৎ তার ক্রোমোজোম সংখ্যা যদি হ্রাস পেয়ে যায়, তখন সেখানে আর দ্বিতীয়বার কখনোই হচ্ছে কি হবে না, কখনোই কিন্তু মায়োসিস কিংবা হ্রাস বিভাজন হবে না। যদিও এখানে আমরা দেখতেছি যে প্রশ্নে এই জিনিসটা বলে দিচ্ছে যে দুইবার হ্রাস বিভাজন হয়েছে, দুইবারের জায়গায় এখানে যদি 20 বারও বলে, 25 বারও বলে, 100 বারও যদি বলে, 100 বার যদি হচ্ছে হ্রাস বিভাজন বলে, তারপর আমরা কি বলবো, তারপর আমরা বলবো যে একবার জাস্ট হচ্ছে আমাদের ক্রোমোজোম সংখ্যা হ্রাস পাবে, এরপর আর কখনোই হচ্ছে ক্রোমোজোম সংখ্যা কিন্তু হ্রাস পাবে না। সো আমি চেয়েছিলাম যে এই বেসিকগুলো তোমরা যাতে এখন থেকে একদম ক্লিয়ার থাকো, তাহলে যে জিনিসটা হবে যে পরবর্তীতে এইচএসসিতে বা অ্যাডমিশনে যখন যাবা বা যখন হচ্ছে বায়োলজি অলিম্পিয়াডে যাবা, তখন কিন্তু এই টাইপের প্রশ্ন আসলে আর কখনোই কিন্তু তোমরা আটকাবে না। তাহলে আমরা চলো এই জিনিসটা একটু মুছে দিই, মুছে দিয়ে এই টাইপের এমসিকিউ সলভ করার জন্য যে দুইটা বেসিক আমাদের মনে রাখতে হবে সেই বেসিকগুলো একটু লিখে ফেলি, যাতে পরবর্তীতে তোমরা হচ্ছে এই টাইপের প্রশ্ন ইজিলি সলভ করতে পারো। সো এক নম্বর আমরা যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে পূর্ণ বিভাজন মানেই হচ্ছে মাইটোসিস। পূর্ণ বিভাজন কথাটা দেখলেই বুঝবা যে এই জিনিসটা দ্বারা কি বোঝানো হচ্ছে, মাইটোসিস কোষ বিভাজন বোঝানো হচ্ছে। এবং হ্রাস বিভাজন যদি লেখা থাকে হ্রাস বিভাজন, হ্রাস বিভাজন মানেই হচ্ছে আসলে মায়োসিসকে বোঝানো হচ্ছে বা মিওসিসকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? মায়োসিস মিওসিস দুইটাই কিন্তু কারেক্ট, ঠিক আছে? অনেকে বলো যে ভাই আপনার তো উচ্চারণ সমস্যা, মায়োসিস বলতেছেন আসলে মিওসিস, একই কথা কিন্তু, ঠিক আছে? মায়োসিস মিওসিস দুই জিনিসটা কিন্তু অ্যাকসেপ্টেবল। আচ্ছা, দুই নম্বর যে বেসিকটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে একটা কোষে যতবারই মাইটোসিস কোষ বিভাজন হোক না কেন তার ক্রোমোজোম সংখ্যা সেম থাকে, তার ক্রোমোজোম সংখ্যা সেম থাকে, ঠিক আছে? তাহলে এই কোষটাতে যদি হচ্ছে 100 বারও মাইটোসিস হয় তাহলেও কিন্তু তার ক্রোমোজোম সংখ্যা কত থাকবে, 16ই কিন্তু থাকবে, ঠিক আছে? সো এই জিনিসটা আমরা বুঝলাম। তিন নাম্বার যে বেসিকটা আমরা লিখে ফেলবো সেই জিনিসটা হচ্ছে একটা কোষে একবার মায়োসিস বা মিওসিস যেটাই বলো, মায়োসিস কোষ বিভাজন হয়ে গেলে ব্রেকেটে আমরা লিখব অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেলে তাতে আর কখনোই মায়োসিস কোষ বিভাজন হয় না। ঠিক আছে, বোঝা গেছে? এই জিনিসটা মনে রাখবা যে একটা কোষে একবার যদি মায়োসিস কোষ বিভাজন হয়ে যায়, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা যদি কমে যায়, সেই জিনিসটা তার কখনোই কোনো অবস্থাতেই হচ্ছে কি হবে না, মায়োসিস কোষ বিভাজন কিন্তু হবে না, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা আর হচ্ছে হ্রাস পাবে না। 16 থেকে একবার 8 হয়ে গেছে, এবার তার ভিতরে যত কোষ বিভাজনই হোক না কেন তার ক্রোমোজোম সংখ্যা কিন্তু সবসময় হচ্ছে 8 থাকবে। ঠিক আছে, সো এই কথাগুলো মনে রাখতে পারলে আশা করি হচ্ছে এই টাইপের এমসিকিউ তোমার হচ্ছে SSC বলো বা এইচএসসি বলো বা অ্যাডমিশন বলো বা হচ্ছে আমাদের বায়োলজি অলিম্পিয়াড বলো, যেখানে আসুক না কেন তোমরা কিন্তু একদম ইজিলি হচ্ছে সলভ করতে পারবা। সো কেমন লাগলো আমাদের আজকের পর্বটা সবাই হচ্ছে কমেন্টে জানিও, আর পাশাপাশি হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সটে হচ্ছে অসাধারণ সব কন্টেন্ট আসবে, সেগুলো আশা করি হচ্ছে তোমরা মিস করতে চাইবে না। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও, সে পর্যন্ত সবাই ভালো থাকো, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবা। আসসালামু আলাইকুম।